Amarendra Baahubali यानी मैं।
একটি রাজ্য যেখানে জন্ম নেয় এক বীর, যার নাম শুনলেই শত্রুর বুকে কাঁপন ওঠে, তিনি হলেন Baahubali. হ্যালো বন্ধুরা, jony podcast এ আপনাকে স্বাগতম। সিনেমা জগতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল যে ছবিটি, সেই Baahubali ফ্র্যাঞ্চাইজি দুই পর্বকে একসঙ্গে দেখার সুযোগ নিয়ে আসছে Baahubali the epic. S S Rajamouli-র এই মহৎ সৃষ্টিকে একসঙ্গে দেখলে কেমন লাগবে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত Baahubali the beginning এবং দু হাজার সতেরো সালের the conclusion শুধু সিনেমায় নয়, এগুলো একটি মহাকাব্যের মতো। পরিচালক এস এস রাজামৌলি এমন এক বিশ্ব গড়েছেন যেখানে ক্ষমতা, প্রেম এবং ন্যায়ের লড়াই একসঙ্গে বেঁচে আছে। বাহুবলীর গল্প কম বেশি সবারই জানা। মাহিষ্মতি সাম্রাজ্যের সিংহাসন দখল নিয়ে দুই ভাই অমরেন্দ্র Baahubali এবং বল্লাল দেবের মধ্যে দ্বন্দ্ব, রাজনীতি, প্রেম এবং বিশ্বাসঘাতকতার এক আখ্যান এই Baahubali the epic.
अंतर्युद्ध।
जब तक तुम मेरे साथ हो मुझे मारने वाला पैदा नहीं हुआ मामा।
বিশেষ করে কাটাপ্পা বাহুবলীকে কেন মেরেছিল, এই প্রশ্নের জবাবের জন্য অপেক্ষা এবং ফ্ল্যাশব্যাকে অমরেন্দ্র বাহুবলীর চরিত্রটি যেভাবে বিকশিত হয়েছে তা নিঃসন্দেহে এক ক্লাসিক। The epic হিসেবে যখন দুটি ছবি একসঙ্গে দেখা যায় তখন গল্পের ধারাবাহিক আরও জোরালো হয়। এ যেন মনে হয় এক সত্যিকারের মহাকাব্যের উপন্যাস, যেন একটি সত্যিকারের মহাকাব্যিক পড়ছেন। প্রতিটি চরিত্র একে অপরের সঙ্গে কিভাবে জড়িত তা আরও স্পষ্টভাবে ফুটে ওঠে। পরিচালক এস এস রাজামৌলি যে একজন ভিশনারি তা আবারও প্রমাণিত। তার পরিচালনার মুন্সিয়ানায় মাহিষ্মতির মতো একটি কাল্পনিক জগৎ চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে। বিশাল সেট ভারতীয় সিনেমার ইতিহাসে এক মাইল ফলক। প্রতিটি ফ্রেমে যেন এক একটি চিত্রকলা। বিশেষ করে জলপ্রপাতের নিচে শিবুর বেড়ে ওঠা এবং কালকেয়দের সঙ্গে ঐতিহাসিক যুদ্ধ, এই দৃশ্যগুলোই এপিকের যথার্থতা প্রমাণ করে। Baahubali the epic শুধু একটি চলচ্চিত্র নয়, এটি একটি অভিজ্ঞতা। যারা আগে ছবি দুটি দেখেননি তাদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ, আর যারা দেখেছেন তাদের জন্য বড় পর্দায় এই মহাকাব্যকে পুনরায় দেখার সুযোগ এসেছে। এটি কেবল অ্যাকশন বা ড্রামা নয়, এটি ভারতীয় সংস্কৃতির এবং পারিবারিক বন্ধনের এবং নৈতিকতার দারুণ মিশ্রণ। তাহলে আর দেরি কেন? যারা সুযোগ পাচ্ছেন এই মহাকাব্যটি অবশ্যই হলে গিয়ে দেখবেন।
मैं हूं कौन? Baahubali का रक्त हो तुम।
কেমন হলো এই মহাকাব্যটি অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।